সৃষ্টিকর্তা কাউকে ঠকান না। কাউকে গায়ের রং দেননি তো মায়া কাড়া চেহারা দিয়েছেন। কাউকে মেয়ের মতো ঘন চুল দেননি তো হরিণের মতো টানা টানা চোখ দিয়েছেন। কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। কাউকে টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। আর কাউকে তো কিছুই দেননি, কিন্তু দিয়েছেন সুন্দর একটি মত মানসিকতা। কাউকে তো দিয়েছেন অগাধ ধৈর্য, আবার কাউকে দিয়েছেন সীমাহীন দুঃখ নিয়ে এবং সব পরিস্থিতি হাসি মুখে মানিয়ে নেওয়ার মতো এমন অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছু না কিছু দিয়েছেন মন, মানসিক শক্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কাউকে নিরাশ করেন না। একদিক না একদিক ঠিকই পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, অবশ্যই রবের প্রতি সর্ব অবস্থায় কৃতজ্ঞ প্রকাশ করুন।